নতুন অবস্থায় যদি কেউ শুরু করতে চায় সে কিভাবে শুরু করতে পারে? প্রথম অবস্থায় কেমন টাকা ইনভেস্ট করলে এখানে আসা যাবে আর কি?
প্রায় পাঁচ ছয় হাজার টাকা ইনভেস্ট করলে আসা যাবে।
পাঁচ ছয় হাজার টাকা। আচ্ছা, পাঁচ ছয় হাজার টাকা ইনভেস্টে প্রতি মাসে তার কেমন থাকবে, কেমন একটা বেনিফিট আসবে?
কম করে হলেও চার পাঁচ হাজার টাকা থাকবে, খাওয়া দাওয়া সে সম্পূর্ণ সেই দিয়ে।
প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনি অল্প পুঁজিতে একটি বিজনেস শুরু করতে পারবেন। আজকে আমরা মামার কাছ থেকে শুনবো যে কিভাবে উনি এই বিজনেসটি করছেন, কত টাকা দিয়ে করছেন এবং কিভাবে এটি পরিচালনা করছেন। আশা করছি এই ভিডিওটি থেকে একটি ভালো আইডিয়া আপনাদের দিতে পারবো। তো ভিডিওটি সবাই সম্পূর্ণই দেখবেন আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নিত্য নতুন আরও এরকম অনেক ভালো ভালো ভিডিও পাবেন।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। তো আপনি যে কাজটা করছেন কত বছর যাবত এটার সাথে জড়িত আছেন?
আমি আজকে ষোলো সতেরো বছর ধরে।
তার আগে জেনে নেবো আপনার নামটা।
আমার নাম আলামিন।
আচ্ছা আচ্ছা, তো ষোলো সতেরো বছর যাবত এটার সাথে আপনি জড়িত।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা যে মানে প্রসেসটা, মনে নতুন অবস্থায় যদি কেউ শুরু করতে চায় সে কিভাবে শুরু করতে পারে?
এটা মনে হয় আইটেম নিবো, নিয়ে এসে একটা গাড়ি বানাবো, গাড়ি বানায় তারপরে শুরু করবে।
আচ্ছা,
যদি মাল বাজার শিক্ষা থাকে তে করতে পারবে, আর যদি মাল বাজার না শিখে থাকে তে লাগাইতে পারবেন।
তো প্রথম অবস্থায় কেমন টাকা ইনভেস্ট করলে এখানে আসা যাবে আর কি?
প্রায় পাঁচ ছয় হাজার টাকা ইনভেস্ট করলে আসা যাবে।
পাঁচ ছয় হাজার টাকা। আচ্ছা, পাঁচ ছয় হাজার টাকা ইনভেস্টে প্রতি মাসে তার কেমন থাকবে, কেমন একটা বেনিফিট আসবে?
কম করে হলেও চার পাঁচ হাজার টাকা থাকবে, খাওয়া দাওয়া সে সম্পূর্ণ সেই দিয়ে।
চার পাঁচ হাজার টাকা প্রত্যেক দিন কেমন আপনার ইয়ে হচ্ছে ইনকাম?
প্রত্যেকদিন মনে হয় পাঁচ ছয়শো, চারশো, তিনশো, এটা কিন্তু হিসাব নাই, নির্ভর নির্ভর বেচা কেনার উপরে।
পাঁচ হাজার চারশো, মানে এই কাস্টমারের উপরে ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা, তো আপনি আগের মাসে কেমন টাকা এখান থেকে ইনকাম করছেন?
এই মনে হয় সাড়ে তিন হাজার টাকা।
মানে আপনার এটা হচ্ছে যে আগের মাসে টোটাল।
ওরা এটা খাওয়া দাওয়া করে সাড়ে তিন হাজার টাকা থাকছে।
তো আপনার মেন অবস্থা হচ্ছে মানে বাজারটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, যে বাজারটা ভালো করে শিখলে এটারই হবে, তাই তো?
হ্যাঁ মেয়ে, হ্যাঁ দোকান করতে গেলে
আচ্ছা, আপনার এখানে কত প্রকারের মানে ইয়া এই বুট বাদাম এগুলো আছে?
পাঁচ প্রকারের বুট আছে, দুই প্রকারের বাদাম আছে।
দুই প্রকার। কি কি বাদাম আছে আপনার কাছে?
এই আছে হলো চাইনা বাদাম আর বাংলা বাদাম।
আর কি কি ইয়ে আছে আপনার কাছে এখানে বুট আছে?
ভুট্টা আছে, অ্যাঙ্কার আছে, ছোলা আছে, সিমের বিচি আছে, ডাবলি আছে।
কোনটার কত দাম?
অ্যাঙ্কার হলে মনে হয় একশো গ্রাম তিরিশ টাকা ব্যস্ত আছি, ভুট্টা তিরিশ টাকা ব্যস্ত আছি, ছোলা তিরিশ টাকা ব্যস্ত আছি, সিমের বিচি চল্লিশ টাকা সব ব্যস্ত আছি, ডাবলি তিরিশ টাকা সব ব্যস্ত আছি, ছোট বাদাম তিরিশ টাকা সব ব্যস্ত আছি, বড় বাদাম একশো গ্রাম চল্লিশ টাকা ব্যস্ত আছি।
আচ্ছা, বাদামের দাম এখন কিরকম?
বাজার দাম মোটামুটি আছে।
আচ্ছা মামা, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ।